গাইস, এখন রাত পৌনে বারোটা বাজে, পৌনে বারোটা বাজে। এখন আমরা কিন্তু শোরুমে স্টে করছি পুরো রাত। এবং আজকে কালকে যেহেতু পয়লা বৈশাখ, আশিক জুয়েলার্সে আপনারা জানেন হিউজ স্টক মেনটেন করা হচ্ছে এবং যে ডিজাইনগুলো আমরা প্রথম বছরে আপনাদের সঙ্গে শেয়ার করছি এবং যে ডিজাইনের কনসেপ্ট নিয়ে প্রথম আপনাদেরকে এই সামনে বছর আমরা ফুল এনার্জি, আরও বেশি স্টক আমরা বলেছিলাম আপনাদেরকে দেখাবো এবং আরও বেশি বেশি করে স্টক ডিজাইন দেখতে পাবেন আশিক জুয়েলার্সের নতুন প্যাটার্ন, নতুন ছন্দ এবং নতুন রূপে আশিক জুয়েলার্সের কিছু গহনা কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে আপনাদের জন্য যে ঝুমকার কালেকশনের জাস্ট এই ডিজাইনগুলো দেখুন, এগুলো কিন্তু হলমার্কিং হয়ে সমস্তটাই ডেটা এন্ট্রি হচ্ছে। ডিজাইনগুলো দেখুন, জাস্ট অসাধারণ প্যাটার্ন, এগুলো দশ থেকে এগারো গ্রামের জাস্ট অসাধারণ ডিজাইনগুলো আপনাদের সঙ্গে লঞ্চ করছি আমরা। এই ডিজাইনগুলো দেখুন, অসম্ভব সুন্দর আশিক জুয়েলার্সের ডিজাইন প্যাটার্ন প্যাটার্নগুলো দেখবেন। আমাদের এখানে যে ডিজাইনগুলো আপনারা দেখতে পাবেন অ্যারাউন্ড ওয়েস্ট বেঙ্গলের বুকে একদম আলাদা ধরনের ভিন্ন স্বাদ, যে ডিজাইনগুলো আপনাকে সবার থেকে ভিন্ন করবে। নারীর অলংকারটাই সব থেকে মেন, যে আশিক জুয়েলার্স সেই জিনিসটাই কিন্তু এতদিনে ফুটিয়ে তুলেছে যে এত চাহিদা আশিক জুয়েলার্সের বাংলার বুকে সব থেকে হালকা এবং সেরা ডিজাইন লঞ্চ করার পিছনে আশিক জুয়েলার্সের যে রহস্য, সেই টিম ওয়ার্ক, আমাদের যে টিম ওয়ার্ক দিবারাত্রি সেখানে পরিশ্রম করে। আমরা এখন পৌনে বারোটা প্রায় প্রায় আজকে এখন বাজছে এবং হচ্ছে আগামীকাল আপনাদের সঙ্গে পয়লা বৈশাখের আপনাদের সঙ্গে একটি নতুন বছরের সূচনা বাংলার আমরা নিয়ে আসছি আশিক জুয়েলার্সের এই গহনাগুলো। সাত থেকে আট গ্রামের ঝুমকার ডিজাইন আপনি দেখতে পাচ্ছেন, সুন্দর একটি চাকিপাড়া ডিজাইনের মধ্যে এবং প্যাটার্ন একটি ডিজাইন দেওয়া হয়েছে ঝুমকার। খালি ডিজাইনের লুকগুলো আপনাকে দেখাচ্ছি, জাস্ট অসাধারণ। এগুলো দেখুন পাঁচ থেকে ছয় গ্রামের মধ্যে এই ঝুমকাগুলো লঞ্চ করা হচ্ছে। জাস্ট ঝুমকার প্যাটার্নগুলো আপনারা জাস্ট অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন। আমাদের এই পরিশ্রম অবশ্যই বৃথা যাবে না। আপনাদের কাছে যে আমরা ডিজাইনগুলো লঞ্চ করছি, ডিজাইনগুলো জাস্ট অসাধারণ কালেকশানগুলো, এগুলো সব রেট প্রাইস কালকে বলবো। কেনাকাটার জন্য ফার্স্ট মর্নিং সকাল সকাল আপনারা সকাল সকাল ভিজিট করবেন। এগুলো দেখুন, ঝুমকার প্যাটার্নগুলো দেখুন, ডিজাইনগুলো দেখুন, আপনারা কেমন লাগবে জাস্ট বলুন। এই ডিজাইনগুলো লঞ্চ করা হচ্ছে, এত সুন্দর সুন্দর গহনা কালেকশান। এগুলো কিন্তু আপনারা চাইছিলেন যে আলাদা আপনার টপস আছে, সেগুলোর মাধ্যম দিয়ে আপনারা এই গহনাগুলো কিনেও কিন্তু আলাদা ধরনের ঝুমকাগুলোকে আপনারা অ্যাডজাস্ট করতে পারবেন। চলুন এই ডিজাইনগুলো তো দেখালাম, যতগুলোই দেখানো হবে ততটাই আপনার মনে হবে কম। এগুলো টোটালি আজকে টোটাল ডেটা এন্ট্রি হচ্ছে, অ্যাক্সেস পাচ্ছে আশিক জুয়েলার্সের। এবং কালকের ডিজাইনগুলো দেখুন অসম্ভব সুন্দর। I think এই ডিজাইনগুলো আপনাদের পছন্দ হবে। এবং কানের দুলের ডিজাইন যেগুলো হচ্ছে তিন থেকে চার গ্রাম পাঁচ গ্রামের রেঞ্জের মধ্যে কানের দুলের ডিজাইনগুলো দেখুন চার থেকে সাত চার গ্রামের রেঞ্জের মধ্যে এই ডিজাইনগুলো একটুখানি ক্যামেরাম্যানকে বলবো, জাস্ট ডিজাইনগুলোর প্যাটার্ন আমি বলে দিচ্ছি। রেট প্রাইস এখন এই মুহূর্তে বলা সম্ভব হবে না। অসাধারণ কাভারেজ, অসাধারণ ডিজাইন। জাস্ট আপনারা কমেন্ট করে বলুন আমাদের যে এই পরিশ্রম, এত ডিজাইন লঞ্চ করার বাংলার আশিক জুয়েলার্স আপনারা জানেন এত বড় জুয়েলার্স, যেখানে আরও হালকা ভারী সব রকমের গহনা ফুল কাভারেজ করা। ডিজাইনগুলো দেখুন, আপনারা অবাক হয়ে যাবেন। এই ডিজাইনগুলো আপনারা চার থেকে সাড়ে চার গ্রাম ওজন। ডিজাইনগুলো আপনাদেরকে কেমন লাগছে এবং পুরো রাত আমাদের শাখা পলা যাবতীয় জিনিস অ্যাক্সেস পাচ্ছে আশিক জুয়েলার্সের একাধিক স্টক। প্রথম বছর, নতুন বছরে আমরা কিন্তু আশিক জুয়েলার্সের হিউজ স্টক লঞ্চ করছি। আপনার প্রত্যেকটা ডিজাইন দেখুন, ওজন শুনলে অবাক হয়ে যাবেন, চার থেকে সাড়ে চার গ্রামের মধ্যে এই ডিজাইনগুলো টোটালি ফুল কাভারেজ। এবং আশিক জুয়েলার্সের বিয়ের গহনা কেনাকাটার জন্য আশিক জুয়েলার্স ওয়েস্ট বেঙ্গলের বুকে সবথেকে হালকা সোনার গহনার আধুনিক ডিজাইন এবং একাধিক স্টক, স্বর্ণের শপিং মল। তাই আশিক জুয়েলার্স হলো স্বর্ণের শপিং মল। এর আগে আপনারা দেখেছেন এত স্টক নিয়ে আমরা কাজ করছি আশিক জুয়েলার্সের স্বর্ণের শপিং মলে। আপনারা আপনাদের পছন্দ মতো গহনা পারচেস করতে পারবেন, যেটা আপনাদের বাজেট অনুযায়ী। তাই আশিক জুয়েলার্সে কেনাকাটা করুন এবং সবার থেকে অ্যাটলিস্ট দশ বছর অ্যাডভান্স থাকুন ডিজাইনের সম্বন্ধে। ডিজাইনগুলো আপনারা দেখেছেন এবং আমি আপনাদেরকে চ্যালেঞ্জ করবো, এত লাইট ওয়েটের ডিজাইনগুলো জাস্ট অসাধারণ কনসেপ্ট এবং সাধারণ মধ্যবিত্ত মানুষদের মাথায় রেখেই কিন্তু এই আমাদের আশিক জুয়েলার্সের এখনও আপনারা দেখতে পাচ্ছেন আমাদের শোরুমে অনেক ছেলে এখানে অফিসের যাবতীয় কাজকর্ম সামলাচ্ছে। ডিজাইনগুলো, প্যাটার্নগুলো আপনাদেরকে কেমন লাগে, জাস্ট অসাধারণ ডিজাইন একদম হচ্ছে। ডিজাইনগুলো দেখুন, অসম্ভব সুন্দর কানের দুলের ডিজাইনগুলো আপনার টোটাল হলমার্ক থেকে এসে গেছে এবং টোটাল কালেকশানগুলো জাস্ট আপনাদেরকে একবার শেয়ার করলাম। কেমন লাগছে ভিডিওটি, কেমন লাগলো জাস্ট একবার কমেন্ট করে বলবেন। Thank you so much.